আমি এখন দাঁড়িয়ে আছি খুব অদ্ভুত একটা টয়লেটের সামনে। পুরো টয়লেটটা হচ্ছে ট্রান্সপারেন্ট, মানে কি অদ্ভুত একটা অবস্থা। ট্রান্সপারেন্ট ছাতা পর্যন্ত ঠিক ছিল, তাই বলে ট্রান্সপারেন্ট টয়লেট। আমি এখন দাঁড়িয়ে আছি জাপানের টোকিওর শিবুয়ার এই অদ্ভুত টয়লেটটির সামনে, যেখানে প্রচুর মানুষ ঘুরতে আসে এই টয়লেটটিকে দেখতে। আপনার নিশ্চয়ই অস্বস্তি ফিল হচ্ছে যে এই টয়লেটটা ট্রান্সপারেন্ট হলে মানুষ আসলে টয়লেট করে কিভাবে, কিন্তু এই টয়লেটে এমন এক টেকনোলজি ব্যবহার করা হয়েছে, আপনি যখনই টয়লেটের ভিতরে ঢুকে লক করবেন তার সাথে সাথেই টয়লেটের গ্লাস অস্বচ্ছ হয়ে যাবে। দেখেছেন কি ইন্টারেস্টিং একটা ব্যাপার। মূলত দুটি কারণে এই টয়লেটটিকে ট্রান্সপারেন্ট রাখা হয়েছে। নাম্বার ওয়ান, যাতে পাবলিক টয়লেট সম্পর্কে মানুষের ধারণা চেঞ্জ হয় যে পাবলিক টয়লেটে যে এতটা পরিষ্কার হতে পারে তা দেখানোর জন্য। নাম্বার টু, টয়লেটের ভিতরে কেউ আছে কিনা তা আপনি আগে থেকে দেখতে পারবেন। এই টয়লেটটা ডিজাইন করেছে বিখ্যাত আর্কিটেক্ট শিগেরু বান এবং দু হাজার চোদ্দো সালে তিনি আর্কিটেকচারের জন্য পুরস্কারও পেয়েছেন এবং টয়লেটকে তিনি শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। জাপানিজরা মনে হয় টয়লেট নিয়ে খুবই রকমভাবে সেন্সিটিভ। আপনি জাপানিজ টয়লেটগুলোতে গেলেই আপনি বুঝতে পারবেন প্রচণ্ড হাইটেক সব কমোডস, এতগুলো বাটন থাকে, আপনি নিজেও মাঝে মাঝে কনফিউজড হয়ে যাবেন এগুলো আসলে কিসের বাটন। কিছু কিছু টয়লেট এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সুইচ টাপলে গান বাজনা শুরু হয়। অনেক টয়লেটেই বিভিন্ন রকমের সেন্সর বসানো থাকে যাতে অটোমেটিক এয়ার ফ্রেশনার স্প্রে হয় এবং কোনো টয়লেটে যাতে দুর্গন্ধ না থাকে। পাবলিক টয়লেটে যদি কোনো জাতি এতটা পরিষ্কার রাখতে পারে বা এতটা ইনোভেটিভ করতে পারে, জাস্ট থিঙ্ক তাদের বাসার টয়লেটকে তারা কি রকমভাবে পরিষ্কার বা দুর্গন্ধমুক্ত রাখতে পারে। দুর্গন্ধের কথায় আমাদের দেশের ডমেক্স টয়লেট ক্লিনারের কথা মনে পড়লো। আমাদের দেশের বেশ কয়েকটা পাবলিক টয়লেটে আমি ডমেক্স ব্যবহার করতে দেখেছি এবং বেশ ভালোই মেনটেন করেছে তারা। ডমেক্স নিয়ে আমার পার্সোনাল অভিজ্ঞতাও ভালো। আমি আমার বাসায় ব্যবহার করে দেখেছি অন্যান্য টয়লেট ক্লিনারের মতো ঝাঁঝালো গন্ধ নেই, একটা ভালো সুবাস আসে। আমাদের দেশের মানুষজন হাইজিন ব্যাপারটাকে খুব বেশি গুরুত্ব দেয় না, কিন্তু এর প্রভাব কিন্তু অনেক এবং জাপানের মানুষরা অনেক বেশি বছর বাঁচে, যার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে এই মানুষরা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাইজিন মেনটেন করে। আমরা হয়তো এতটা হাইটেক টয়লেট না বানাতে পারলেও অন্তত দুর্গন্ধমুক্ত তো রাখতে পারি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী অজানা কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।